আজকে যে বিষয় নিয়ে আলাপ করব এটা হচ্ছে part two. L L B final ইয়ারে যারা ফাইনাল পরীক্ষা দিবেন বা রিসেন্টলি সেকেন্ড ইয়ারে বা ফাইনাল ইয়ারে উঠেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আমি গত লিস্টে চারটা সাবজেক্ট সম্পর্কে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আর আজকে বাকি চারটা মার্কস কত পাবেন বা সাবজেক্টের নাম কি, কোন লেখক, সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, আমিও আপনাদের দয়া অনেক ভালো আছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা করে ফেলেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের দোয়া এবং সাপোর্টে কিন্তু আজকে আমার ইউটিউব চ্যানেলে এতজন সদস্য হয়েছেন, সবই কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এবং আজকে আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে যে বিষয়টি শুরু করব এ হচ্ছে বাকি চারটা বইয়ের ফুল ডিটেলস আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথম পার্ট ওয়ান আমি করেছি এবং দ্বিতীয়টা পার্ট টু, আজকেরটা হচ্ছে পার্ট টু। তো চলুন দেখা যাক, ভিডিওটি লং না করে আমি এখনই শুরু করছি। এটা হচ্ছে আন্তর্জাতিক আইন, এটা কিন্তু একটা বই থাকবে আপনার। আপনি শুধু এই লেখকের বই পড়তে হবে এমন কিন্তু কথা না, আমি কিন্তু বিভিন্ন রাইটারের বই একটু ফলো করেছি, আপনারাও করবেন। এবং কোন কোন রাইটারের বই পড়লে ভালো হবে আপনাদের সেটাও আমি আপনাদের একটা ভিডিওতে আপলোড দিয়েছি। এটা হচ্ছে আন্তর্জাতিক আইন। আন্তর্জাতিক আইনে আপনার এ বি সি ডি চারটা গ্রুপে ঠিক একশো মার্কে পরীক্ষা দেবে হবে। আপনাকে অবশ্যই এখান থেকে প্রত্যেকটা মার্কস থাকবে পঁচিশ করে, আপনাকে আনসার করতে হবে। Thank you. আমরা নেক্সট একটা বইয়ে চলে যাই। এটা হচ্ছে কোম্পানি আইন, এটা হচ্ছে ষষ্ঠ পত্র, মানে আপনার যেটা ষষ্ঠতম পরীক্ষা হবে সেটা কোম্পানি আইন ও বাংলাদেশের বাণিজ্যিক আইন। এটা গ্রুপ এ গ্রুপ বি থাকবে। গ্রুপ এতে থাকছে কোম্পানি আইন থাকছে পঞ্চাশ মার্ক পরীক্ষা এবং বাংলাদেশের বাণিজ্যিক আইনে থাকছে পঞ্চাশ মার্কের পরীক্ষা। গ্রুপ এ এবং বি দুইটা মিলে আপনাকে একশো মার্কে পরীক্ষা দিতে হবে। এখন যেটা নিয়ে কথা বলবো, এই তিনটা বই, তিনটা বই কিন্তু তিনটা সাবজেক্ট না, তিনটা বই আপনার একটা সাবজেক্ট হবে। Group A, group B, group C, তিনটা মিলে আপনাকে একশো মার্কে পরীক্ষা দিতে হবে। তো প্রথম যে বইটা বাংলাদেশের ভূমি আইন, land of land law of Bangladesh, এইটা। তো এটা থেকে আপনার পরীক্ষা দিতে হবে ষাট মার্কস। এই বই থেকে আপনাকে ষাট মার্কস প্রশ্ন করবে, আনসার দিতে হবে আপনাকে। তাছাড়া হচ্ছে রেজিস্ট্রারের আইন, এর থেকে হবে বিশ মার্কের পরীক্ষা। এবং আরেকটা হচ্ছে সরকারি দাবি আদায়ের আইন, এখান থেকে হচ্ছে বিশ নাম্বারের পরীক্ষা। তো এই দুইটা সাবজেক্টে হচ্ছে চল্লিশ মার্ক, একটাতে হচ্ছে ষাট মার্ক, মোট হচ্ছে একশো মার্কের পরীক্ষা দিতে হবে। এটা হচ্ছে আপনার সপ্তম পত্র, মানে আপনার যেটা সেভেন যেটা পরীক্ষা হবে সেটা। নেক্সট যেটা সর্বশেষ সিভিল ও ক্রিমিনাল আইন, এই সাবজেক্টে আপনার পঞ্চাশ মার্কের পরীক্ষা আসবে। এখন প্রশ্ন করেন আপু বাকি পঞ্চাশ মার্ক, বাকি পঞ্চাশ মার্ক হবে আপনার ভাইবা। আপনি যে কলেজে পরীক্ষা দিবেন ওই কলেজে আপনাকে ভাইবা নেবে। ঢাকা ন্যাশনাল বোর্ডের আন্ডারে যেহেতু ল কলেজগুলো হয়, ওখান থেকে ঢাকা থেকে লোক আসবে, তখন আপনাকে কলেজ থেকে ওরা উপস্থিত থাকবে, বিভিন্ন কোশ্চেন করবে, কোশ্চেনের আনসার দিলেই আপনাকে ওই আনসার উত্তর দেওয়ার উপর ডিপেন্ড করবে আপনি কত মার্কস পাবেন। তাহলে এখান থেকে পাচ্ছেন পঞ্চাশ নাম্বার আনসার করতে হবে, ওখানে ভাইবা হচ্ছে পঞ্চাশ মার্ক, এ হচ্ছে একশো মার্কের পরীক্ষা। মোট হচ্ছে একশো মার্কের পরীক্ষা আপনাকে দিতে হবে। হ্যালো গাইস, আমার ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা কী কী বিষয় জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।